হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি মাছের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেশি ছোট ট্যাংরা দিয়ে আলু ও পটল দিয়ে ঝোল রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি আমার মায়ের কাছ থেকে শেখা, খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লাগবে। মজাদার ট্যাংরা মাছের রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে আসি। এখানে আমি মাছের ঝোলের জন্য নিয়েছি সেদ্ধ করা আলু। এখানে আমি ছোট ছোট দেশি আলু সেদ্ধ করে একটু ফেটে নিয়েছি, আর নিয়েছি দেশি ট্যাংরা মাছ, নিয়েছি ডাঁটা আর পটল, আর নিয়েছি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি আজকে রেসিপিটি তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে 2 চামচের মতো একসাথে করে আদা রসুন ও জিরা বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর করার জন্য এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন যেহেতু আমি শুকনা উপকরণগুলো ব্যবহার করব এজন্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া ও 1 চামচ জিরা ও ধনিয়া গুঁড়া। এখন মশলাগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলা কষানোই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। এজন্য আমি মশলাটা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এজন্য এর মধ্যে আরও সামান্য একটু পানি দিয়ে দিব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মাছগুলোকেও কিন্তু মশলার সাথে ভালোভাবে এভাবে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু এরকম ছোট দেশি ট্যাংরা দিয়ে খেতে বেশি ভালো লাগে। মাছগুলোকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দেব। পানি কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে দেখুন। এখন একটু নেড়ে চেড়ে আমি ট্যাংরা মাছগুলো উঠিয়ে নেব। এই মশলাতেই আমি বাকি সবজিগুলো দিয়ে কষাই নেব, এই জন্য মাছগুলো উঠিয়ে নিচ্ছি। কারা কারা আমার মতো এভাবে মাছ রান্না করেন অবশ্যই জানাবেন। আর যারা কখনো করেন না তারা একবার হলেও করে খেয়ে দেখবেন, দেখবেন এর স্বাদ কোনো দিনই ভুলতে পারবেন না। মাছগুলো কিন্তু আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আগে সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এখন মশলার সাথে আলুটা ভালোভাবে আমি কষিয়ে নেব। আগে একটু আমি আলুগুলা একটু মশলার সাথে কষিয়ে নেব, যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর মধ্যে ঢুকে যায়। পরে আমি এর মধ্যে সবজি অ্যাড করে দেব। একটু সময় নিয়ে এভাবে নেড়েচেড়ে আমি আলুগুলোকে কষায় নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা পটল দিয়ে দিলাম, দিয়ে দিব ডাঁটা। এখন সবজিগুলো আলু ও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যারা কখনো এরকম গোটা সেদ্ধ আলু দিয়ে রান্না করে খেয়ে দেখেননি অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে কিন্তু খেয়ে নেবে। এভাবে চুলার হিট মিডিয়ামে রেখে আমি অনবরত নেড়েচেড়ে সবগুলো সবজিকে ভালোভাবে কষিয়ে নেব। আমি আবারও বলছি, এই কষানোটাই কিন্তু এই রান্নার টেস্ট নির্ভর করে। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখনও কিন্তু আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দেইনি। এই পানি দিয়ে কিন্তু আমি এগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন সম্পূর্ণ পানি কিন্তু কমিয়ে এসেছে। এখন আবারও নাড়াচাড়া করে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। এভাবে সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে আলুর মধ্যে সম্পূর্ণ মশলা খুব ভালোভাবে ঢুকে যায়, তখন আলুগুলো খেতে বেশ মজা লাগে। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যে যেমনটা ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম হিটে রান্না করে নেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে আমি ঢাকনাটি খুলে দিলাম। এখন আগে থেকে রান্না করে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে মাছগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন অনেকটা পরিমাণ কিন্তু ঝোলের পানি কমিয়ে এসেছে। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। যেহেতু আগে থেকে আমি এগুলোকে কষাই নিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, এজন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে।
এখন উপর থেকে এক চামচের মতো ভাজা জিরের গুঁড়া দিয়ে দিব। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ আমি বন্ধ করে দিব। ভাজা জিরের গুঁড়া দিয়ে আর রান্না করতে যাবেন না, তাহলে ভাজা জিরের যে একটা ফ্লেভার আছে এটি নষ্ট হয়ে যাবে। আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ রান্নার কালারটা কতটা লোভনীয় হয়েছে। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।